রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আগের ভিডিওতে আমি পার্ট ওয়ান আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে আমি part 2 আলোচনা করব। দর্শন সবই বুঝ, স্পর্শন সবই বুঝ, ঘর্ষণ সবই বুঝ, শ্রবণ সবই বুঝ, ঘ্রাণ সবই বুঝ, কিন্তু কে বোঝে তা বলতে পারবে না। তবে বুঝল কে? বুঝেছে ঠিকই, যতই বুঝতে বুঝতে যাবে ক্রমশ ক্রমশ চলে যায়। তোমাকে খুঁজতে গেলে দেখবে এই দেহ খাদ্যে, জলে, বাতাসে, তাপে মিশে আছে। তাহলে আমি কোথায়? আমি কে? আমার বোধ বা বোধশক্তি কোথায়? এইভাবে যদি খুঁজতে খুঁজতে যাও তবুও দেখবে সেই বোধশক্তি এখনও বোধগম্যে আসে নাই। কেন তাকে পাওয়া যায় না, অর্থাৎ ভগবানকে? তাহলে যে সীমাবদ্ধ হয়ে যায়, সীমাতে এসে যায়, একটা সীমাতে আসলে পরবর্তী অবস্থায় আসতে হয়। মনে করো একটা জিনিস কেউ বের করলো, কোনো কিছু পাওয়া গেলেই প্রশ্ন আসবে কোথা থেকে এলো, প্রশ্ন আসবে হে ভগবান তুমি কোথা থেকে এলে? কিন্তু এরূপ অবস্থা আসা উচিত নয়। দেহের ভেতরে সব কিছু সমন্বয় শক্তির সাড়া আমি, কিন্তু খণ্ড খণ্ড যে কোনো একটাতে আমি নেই। সব কিছু খণ্ডিত অংশগুলি যখন একটায় আসবে তখনই বোধ আসবে। এই যে ইন্দ্রিয়ের ভেতর দিয়ে সাড়ার প্রকাশ হচ্ছে, তাহা হল বিশ্বসুরের অনন্ত শক্তির অনন্ত সুরের মিলিত সুরের সাড়া। দেহবিনা যন্ত্রে এই বাজনা সুর দিচ্ছে বিভিন্নভাবে। দর্শন, স্পর্শন, বিবেক, বৈরাগ্য, বিচার, জ্ঞান, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি হরেক রকমের সুর। এই যে রাগ রাগিনী তোমাদের ভেতর সব সময় চলছে, যেরূপ সঙ্গীতে বা বাজনায় সব রকম রাগ রাগিনী পাওয়া যায়। দৈনন্দিন জীবনে অনেক রকম কাজ করলে হরেক রকম অবস্থাতে প্রত্যেকটি তালের সঙ্গে তাল দিয়ে দিয়ে এক এক জায়গায় এক এক রকম সুর বেজে উঠছে। বাচ্চার নিকট একরকম সুরে আলাপ, প্রেমের সময় একরকম সুর, বৃদ্ধের সঙ্গে আলাপের অন্য রকম সুর ইত্যাদি ইত্যাদি। এই যে জীবনের মাঝে সুরের চালনা শক্তি, ইহাই সমস্ত বোধশক্তির মিলিত সুরের সাড়া। সা রে গা মা পা ধা নি, এই যে সপ্তসুর, যে কোনো গান ভৈরবী, বিভাস, সিন্ধু এতেই তুলে নেওয়া যায়, ঠিক তেমনি দর্শন, স্পর্শন, ঘ্রাণ এইগুলিও দেহবীণা যন্ত্রের সুরের পর্দা। এই পর্দা উল্টিয়ে পাল্টিয়েই বিশ্ব প্রকৃতিকে জানা যায়, বোঝা যায়। প্রকৃতির হারমোনিয়ামের হারমোনিতে সব যে সুসজ্জিত আছে, বুঝে বুঝে তা বাজাতে হবে। বটের বীজ ছোট হলেও বটগাছ যেমন বিরাট, ঠিক সেইরূপ তোমাদের যন্ত্র দেখতে ছোট হলেও অনন্ত বিশ্বের সুর এতেই নিহিত আছে। এই যন্ত্রকেই বাজিয়ে যাও। যে কয়টা সুর আছে, পর্দা আছে, তাতে তন্ময়ভাবে সুর দাও। সংসারের সমস্ত কাজকর্ম করো, তানপুরা অর্থাৎ দেহবীণা যন্ত্র নিয়ে বসো। সেই তানে মন নিবিষ্ট হলে কথা আর থাকে না। তুমি ভাববে যা হয় হোক, আমি এই সুরেই থাকব। গভীরভাবে সুন্দরভাবে একটা অবস্থার সঙ্গে নিজেকে লীন করে দাও। ক খ এ বি সি ডির মর্ম বাচ্চা প্রথমে বুঝবে না, আবার এ বি সি ডি ক খ গ ঘ দিয়েই পরে সব লাইনে যাওয়া যায়। এই যে সুর কেমনে আসবে, তোমার চিন্তা করার প্রয়োজন নাই। প্রকৃতির নিয়মে আপনা আপনি সুর সুরকে টেনে আনবে। ভাবের সঙ্গে যখন লেখনের সাহায্য আসলো তখনই হলো সাহিত্য। সবটাই শব্দকে টেনে আনে, ভাবই প্রধান। ভাব যখন শব্দ সম্পদে বাধা পড়বে তখনই হবে সেরা সাহিত্য। তোমাদের ভাব মুক্ত চিন্তা, মুক্ত অবস্থা, যে কোনো সন্ধানে তুমি চলে যেতে পারবে। একটা ঘনিষ্ঠতার সঙ্গে নিজের তন্ময়তার সঙ্গে আবদ্ধ হওয়াই ধ্যান। এই বহিরিন্দ্রিয় সেই সুরকে বের করছে। যেমন একটা বস্তুর ভেতর সোনা আছে না লোহা আছে, রিসার্চ করতে করতে বের করা যায়, এও ঠিক তেমনি। কোন অস্তিত্বের অস্তিত্ব রয়েছে, কোন চেতনার চেতনা শক্তির সাড়া আছে, আমাদের এই সাড়ার মাঝে তাহা বের করতে হবে। সেই অনুসন্ধানের সন্ধানে ব্রতী হও। একটু ভাব নিয়েই বিরাট বিরাট রাইটার তারা বহির্জগতের বর্ণনা করেই বিরাট হয়ে গেছে। এক একজনের বর্ণনার সঙ্গে একটু তত্ত্ব মিশেছে বলেই বিরাট। কিন্তু তত্ত্ব এত বিরাট, এত অগণিত সম্পদে পরিপূর্ণ যে বুঝতে পারলে তুমি তন্ময় হয়ে যাবে, তন্ময় হয়ে থাকবে।
এখানকার বাহবা নিতে যাবে না, আমরা সুর সাধনা করছি। আমাদের সাধনা হচ্ছে বাচ্চার তবলা বাজানোর ন্যায়। আমাদের গুছিয়ে গুছিয়ে গভীরভাবে চলতে হবে। এখানে যতটুকুনো কাজ করছো, চলছো, বুঝছো, এখানকার কর্ম ইন্দ্রিয়ের খাদ্য ইহাই। তোমার মৃত্যুর সাথে সাথে এই খাদ্যটুকুনুর ওপর হতে সেই মাখনটুকু বেরিয়ে যাবে, অর্থাৎ মাত্রা এক নং না, দু নং না, তিন নং না, পাঁচ নং, তোমার অস্তিত্ব এই মাত্রাটুকু নিয়ে বেরিয়ে গেল। আকর্ষণের সঙ্গে মাত্রার সব সময় যোগাযোগ, লয় একটা দিবে ঠিকই। যারা ওস্তাদ তারা হারমোনিয়াম বেশি বাজায় না, পরে হারমোনিয়াম নেয় না। তোমরা এখানকার আকর্ষণের যন্ত্রের লয়ে আছো। তন্ময় হয়ে থাকলে আস্তে আস্তে শব্দও থাকবে না, তারপর থাকবে শুধু একটা সুর। স্বপ্নের ভেতর দিয়ে অনেক কিছু হয়ে যায়। স্বপ্নে দেখছো প্রস্রাব করলে এক জায়গায় পড়লো বিছানায়, স্বপ্নদোষে এরূপ হলো। স্বপ্নে মনটা থাকে স্বচ্ছ, স্বপ্নে মনটা ফিল্টার্ড হয়ে যায়। জাগ্রত অবস্থায় মনের অবস্থা সেখানকার মাত্রার সঙ্গে মিশে যায় বলেই স্বপ্নে মনের এত ফোর্স। স্বপ্ন কর্মজীবনের একটা মাত্রা, কে কি মাত্রায় আছো তা স্বপ্নে বুঝিয়ে দেয়। স্বপ্ন একটা মিটার। অনেক যোগীরা স্বপ্নে কাজ করে যাচ্ছে। শুয়ে থাকলে একাগ্রতার ফোর্স সাধারণত একমুখী হয়ে যায়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।